ঐতিহ্যবাহী প্রাচীন বিদ্যাপীঠ সোনারগাঁওয়ের বারদী হাই স্কুল অ্যান্ড কলেজের এসএসসি ৯৪ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী বিদ্যালয়ে একে অপরকে পেয়ে স্মৃতিচারণ, নিহতদের স্মরণে দোয়া, আলোচনা সভা, প্রীতিভোজ, বর্ণাঢ্য নানা আয়োজনে করা হয়। ১৯৯৪ ব্যাচের বিশিষ্ট ব্যবসায়িক ও রাজনৈতিক নেতা হাজী পিয়ার আলী ও আলমগীর মেম্বার সার্বিক তত্ত্বাবধানে নুরুল ইসলাম, আবুল খায়ের, নাজমা সরকার এর পরিচালনায় এ মিলন মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের সাবেক শিক্ষক হাজী মফিজুর রহমান সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক শিক্ষক তাইজুল ইসলাম, নুরুল ইসলাম, মোহাম্মদ মুস্তফা কবির হোসেন মৃধা, সাংবাদিক ইউসুফ আলী। পরে ৯৪ ব্যাচের সকল শিক্ষার্থী সহ প্রবীণ শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত বন্ধুদের প্রাণবন্ত অংশগ্রহণে পুরো আয়োজনটি হয়ে ওঠে অতীত স্মৃতিকে জীবন্ত করে তোলার একটি অসাধারণ মঞ্চ।
আমায় নিয়ে খেলা করে করে অপমান, চিন্তা করে দেখো একবার, সে লোক কতটা পাষাণ।